আমার চ্যানেলে স্বাগত। এর আগের কয়েকটি ভিডিওতে 2025-এ যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য ভূগোল বিষয়ের প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে আমি সাজেশান দিয়েছিলাম। তো খুব ইম্পর্টেন্ট সাজেশানগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যদি সেই ভিডিওগুলি না দেখে থাকো অবশ্যই ভিডিওগুলো দেখবে। তো আজকে আমি অর্থনীতি ভূগোল থেকে দুটো অধ্যায়, অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়, অষ্টম অধ্যায় আছে অর্থনৈতিক ক্রিয়াকলাপ, নবম অধ্যায় আছে কৃষিকাজ, এই দুটো অধ্যায় থেকে আলোচনা করব। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করব। তোমরা খাতা পেন নিয়ে বসে কোশ্চেনগুলো লিখে নিতে পারো। 2025-এ যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো বানানো। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসে এই কোশ্চেনগুলো লিখে নিবে। এই কোশ্চেনগুলো থেকে কিন্তু তোমরা পরীক্ষা পাবেই। তো সবার ফার্স্ট আমি অষ্টম অধ্যায়ে অর্থনৈতিক ক্রিয়াকলাপ নিয়ে আলোচনা করি। দেখো, অষ্টম অধ্যায়ে অর্থনৈতিক ক্রিয়াকলাপে খুব বড় কোশ্চেন নেই। তো এখানে যে কটি কোশ্চেন তোমরা 2 নম্বর অথবা 3 নম্বরের জন্য পড়বে, দেখো আমি লিখে দিয়েছি। প্রাইমারি, কোয়াটারনারি, কুইনারি অর্থনৈতিক ক্রিয়াকলাপের বৈশিষ্ট্য লিখো। অর্থাৎ এখানে প্রাইমারি অর্থনৈতিক ক্রিয়াকলাপ, কোয়াটারনারি, কুইনারি অর্থনৈতিক ক্রিয়াকলাপ কাকে বলে এবং তাদের বৈশিষ্ট্যগুলো তোমরা পড়বে। তো 2 আর 3-এর বেশি এই নাম্বার চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে না। এরপর দেখে নাও নবম অধ্যায় রয়েছে। এই নবম অধ্যায়ে কী আছে? কৃষিকাজ। তো এই অর্থনৈতিক ক্রিয়াকলাপ আর কৃষিকাজ থেকে কিন্তু একটা তোমরা বড় কোশ্চেন পাচ্ছ, আর এখানে কোনো অল্টারনেটিভ থাকে না। তো সুতরাং মোটামুটি যেগুলো কোশ্চেন আমি দিচ্ছি এগুলো কিন্তু সবগুলোই পড়বে, কোনোটা ছাড়বে না। তো দেখো নবম অধ্যায়ে কৃষিকাজে যে কোশ্চেনটি সব ফার্স্ট রেখেছে, আর্দ্র কৃষি ও শুষ্ক কৃষির পার্থক্য লিখো। 2 অথবা 3 নম্বরের জন্য দিয়েছি, 3 নম্বরে আসার চান্স খুব রয়েছে। তো 3 নম্বরে এর আগে আমি বলেছি 3 নম্বরে পার্থক্য আসলে কমসে কম 4টি পয়েন্ট অবশ্যই করবে। এরপর 2 নম্বরে দেখো কী আছে, ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবে দুটি করে সুফল ও কুফল লিখো। তার সাথে কি আরেকটি কোশ্চেন আছে, ট্রাক ফার্মিং কি। তো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু তোমরা পাচ্ছ এবার 2025-এ যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই রেডি করবে। তো দেখো ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবে দুটি করে সুফল আর কুফল বলেছি, তো এগুলো কিন্তু ভালো মতো পড়বে। তো এরপর দেখো 3 নম্বর দেখো শুষ্ক কৃষি, শস্য সমন্বয়, নীল বিপ্লব, শ্বেত বিপ্লব, ট্রাক ফার্মিং এবং মিলেট, এগুলো কিন্তু আমি 2 নম্বরের জন্য রেখেছি। তোমরা খুব ভালো মতো জানো যে 7 নম্বরের কোশ্চেনটি কিন্তু ডিরেক্ট 7 নম্বর থাকে না, সেখানে 4 + 3 এরকম থাকে, অথবা এরকম থাকে 5 + 2। তো কিন্তু খুব ভালো মতো তোমরা পড়বে, এগুলোতে কিন্তু কোশ্চেন পাবেই। 4 নম্বর কোশ্চেন দেখো শ্রীলঙ্কা নারকেল উৎপাদনে অগ্রণী কেন, অর্থাৎ শ্রীলঙ্কার নারকেল উৎপাদনে উন্নত কেন। তো এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু পরীক্ষায় আসে। তো এই কোশ্চেনটি ভালো মতো তোমরা মুখস্থ করবে। জীবিকা, সত্তাভিত্তিক ও বাণিজ্য কৃষির বৈশিষ্ট্যগত পার্থক্য লিখো, এটা কিন্তু 4 নম্বর আমি রেখেছি। তো শ্রীলঙ্কার নারকেল উৎপাদন অগ্রণী কেন, এটা তোমরা 3 অথবা 4 নম্বরের জন্য পড়বে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে 5 নম্বর কোশ্চেনটি দেখে নাও। 5 নম্বর কোশ্চেনটি লিখেছি ভূমধ্যসাগরীয় অঞ্চল ফল উৎপাদনে বিখ্যাত কেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো 4 নম্বর আর 5 নম্বর কোশ্চেনটি খুব ভালো মতো দেখে নাও, খাতা পেন নিয়ে বসে কোশ্চেনগুলো লিখে নাও, কারণ ডিসেম্বর মাসের আগেই তোমাদের কিন্তু এই কোশ্চেনগুলো রেডি করে রাখতে হবে, কারণ ডিসেম্বর মাসে তোমাদের টেস্ট পরীক্ষা আছে, টেস্ট পরীক্ষার আগে এগুলো রেডি করে রাখবে। খুব ভালো মতো দেখো 5 নম্বরটা বলে নিলাম। 6 নম্বরে দেখো দক্ষিণ ভারতে কফি চাষে উন্নত কেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটি, 4 নম্বরের জন্য রেখেছি, দক্ষিণ ভারতে কফি চাষে উন্নত কেন। এরপর দেখো 7 নম্বর রয়েছে বাংলাদেশে পাট চাষের উন্নতির কারণগুলো কী কী, কারণ কী।
তো এখানে বাংলাদেশে পাট চাষের উন্নতির কারণ কি এখানে রেখেছি আমি 4 নম্বর। এরপর 8 নম্বর দেখো, জীবিকা সত্তাভিত্তিক ও বাণিজ্যিক কৃষির পার্থক্য। তো এখানে জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কী বোঝো এবং বাণিজ্যিক কৃষি বলতে কী বোঝো, এই দুটো ভালো মতো পড়ে নেবে, তার সাথে এদের দুজনের পার্থক্যটাও তোমরা পড়ে নেবে। এখানে 3 নম্বর রয়েছে। এবার 9 নম্বর দেখো, শস্য সমন্বয় বলতে কী বোঝো, এখানে আমি 2 নম্বর দিয়েছি, নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি পদ্ধতিতে মাথাপিছু উৎপাদন কম হয় কেন, এখানে 2 অথবা 3 নম্বরের জন্য কোশ্চেনটি রেডি করবে তোমরা। মোটামুটি ধরো এই দুটো কোশ্চেন মিলে 4-5-এর মতো পড়ে নেবে। এবার 10 নম্বর দেখো, ভারত ও চীনে ধান উৎপাদনের পরিবেশ অর্থাৎ অনুকূল পরিবেশ, ধান উৎপাদনের অনুকূল পরিবেশ বা পরিবেশ একই জিনিস, তো এখানে কিন্তু 4 নম্বরের জন্য আমি দিয়েছি। তো ভারত ও চীনে দুটোই পড়বে কিন্তু, দুটো দেশে ধান উৎপাদনের অনুকূল পরিবেশ। এরপর লাস্ট কোশ্চেনটি দেখে নাও, ব্যাপক কৃষি ও প্রগাঢ় কৃষির পার্থক্য লিখো। ব্যাপক কৃষি কাকে বলে, প্রগাঢ় কৃষি কাকে বলে এবং ব্যাপক কৃষি এবং প্রগাঢ় কৃষির মধ্যে পার্থক্য। প্রত্যেকবার এই কোশ্চেনগুলোর থেকে কিন্তু এই চ্যাপ্টার থেকে অনেক কোশ্চেন আসে, তো তোমরা এই খুব ভালো মতো দেখে নাও। এই যেগুলো কোশ্চেন দিয়েছে এগুলো কিন্তু 2024-এ আসেনি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো আসার চান্স খুব আছে। আরেকবার ভালো মতো দেখে নাও, আমি ভালো মতো কোশ্চেনটি দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি ওই অর্থনীতি ভূগোলের পার্টটি নিয়ে আলোচনা করলাম, যেটা তোমাদের বইয়ে দেখবে অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায় দিয়ে আছে। অষ্টম অধ্যায় আছে অর্থনৈতিক ক্রিয়াকলাপ, নবম অধ্যায় আছে কৃষিকাজ। তো কোশ্চেনটি আরেকবার দেখে নাও এবং খাতা পেন নিয়ে বসো এবং লিখে নাও কোশ্চেনগুলো। তো চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এইভাবে নানান রকম ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আমি আসবো। তো এইভাবেই পাশে থেকো, ধন্যবাদ।